সালামু আলাইকুম। সমাজকর্ম বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অনেকেই সাজেশন চাচ্ছিলেন, তাই আমি সাজেশন দিয়ে দিলাম এবং শর্ট সাজেশনও অনেকেই চাচ্ছেন, খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব। অবশ্যই এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় স্বেচ্ছাসেবীতা ও বাংলাদেশের এনজিও, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার একশো পাঁচ, স্বেচ্ছাসেবীতা ও বাংলাদেশের এনজিও। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক. স্বেচ্ছাসেবীতা কি? উত্তর, জনসাধারণের সার্বিক কল্যাণার্থে ব্যক্তির ইচ্ছার নির্ভর কর্মকাণ্ডই স্বেচ্ছাসেবিতা। দুই. স্বেচ্ছাসেবী সংস্থার আয়ের উৎস কি? উত্তর, স্বেচ্ছাসেবী সংস্থার আয়ের উৎসগুলো হল জনগণের চাঁদা, বিভিন্ন বেসরকারি সংস্থার অনুদান, বিদেশি অনুদান ও সরকারি সাহায্য। তিন.
The Voluntary Workers in the Social Service গ্রন্থটির লেখক কে? উত্তর, The Voluntary Workers in the Social Service গ্রন্থটির লেখক হলেন জি এম এফ।
চার. স্বেচ্ছাসেবী সংস্থা নিবন্ধীকরণ ও নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণয়ন করা হয়? উত্তর, স্বেচ্ছাসেবী সমাজকল্যাণ সংস্থাসমূহ নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টি সালে প্রণয়ন করা হয়। পাঁচ. Voluntary Social Welfare in India গ্রন্থটির লেখককে? উত্তর, Voluntary Social Welfare in India গ্রন্থটির লেখক ধারাম পল চৌধুরী। ছয়. বিদেশি অনুদান বিধি অধ্যাদেশ কত সালে প্রণীত হয়?
উত্তর, বিদেশি অনুদান বিধি অধ্যাদেশ উনিশশো বিরাশি সালে প্রণীত করা হয়। সাত।
বর্তমানে বাংলাদেশ জাতীয় সমাজকল্যাণ পরিষদের সদস্য সংখ্যা কত?
উত্তর, বর্তমানে বাংলাদেশের জাতীয় সমাজকল্যাণ পরিষদের সদস্য সংখ্যা বিরাশি জন।
আট. সরকারি অনুদান কর্মসূচি নীতিমালা কবে প্রণীত হয়? উত্তর, সরকারি অনুদান কর্মসূচি নীতিমালা উনিশশো পঁচাশি সালের পঁচিশে মে প্রণীত হয়। নয়. ব্রাক ব্র্যাক এর পূর্ণরূপ লেখো। উত্তর, ব্রাক ব্র্যাক এর পূর্ণরূপ হল বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। দশ. ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে? উত্তর, ব্র্যাকের প্রতিষ্ঠাতা জনাব ফজলে হাসান আবেদ। এগারো. গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়?
উত্তর, উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হয়।
বারো। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? উত্তর, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মুহাম্মদ ইউনুস। তেরো। ডায়াবেটিস সচেতনতা দিবস কোনটি? উত্তর, ডায়াবেটিস সচেতনতা দিবস পয়লা মার্চ। চোদ্দ। বারডেমের পূর্ণরূপ লেখো। উত্তর, বারডেমের পূর্ণরূপ হল হল Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetes, Endocrine and Metabolic Disorders. পনেরো। প্রবীণ হিতৈষী সংঘের প্রতিষ্ঠাতা কে? উত্তর, প্রবীণ হিতৈষী সংঘ ঢাকা মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এ কে এম আব্দুল ওয়াহেদ। ষোলো। অ্যাডাবের পূর্ণরূপ কি? উত্তর, অ্যাডাবের পূর্ণরূপ হল Association of Development Agencies in Bangladesh. সতেরো। ব্র্যাক দেশের বাইরে সর্বপ্রথম কোন দেশে কার্যক্রম শুরু করে? উত্তর, ব্র্যাক দেশের বাইরে সর্বপ্রথম আফগানিস্তানের কার্যক্রম শুরু করে। আঠারো। বাংলাদেশের এনজিওসমূহ সরকারের কোন দপ্তরের অধীনে রেজিস্ট্রিভুক্ত? উত্তর, বাংলাদেশের সকল এনজিও সরকারের এনজিও বিষয়ক ব্যুরো অধীনে রেজিস্ট্রিভুক্ত। উনিশ। বাংলাদেশের বহুমূত্র সমিতি কত সালে কে প্রতিষ্ঠা করেন? উত্তর, প্রখ্যাত চিকিৎসক ডক্টর ইব্রাহিম উনিশশো ছাপ্পান্ন সালে বাংলাদেশের বহুমূত্র সমিতি প্রতিষ্ঠা করেন। বিশ। এনজিও ব্যুরো প্রধানকে? উত্তর, এনজিও ব্যুরো প্রধান কার্যনির্বাহী মহাপরিচালক। একুশ। এনজিও বিষয়ক ব্যুরো কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর, এনজিও বিষয়ক ব্যুরো উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা হয়। বাইশ। ক্যায়ের কত সালে কোথায় প্রতিষ্ঠা লাভ করে? উত্তর, ক্যায়ের উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকায় প্রতিষ্ঠা লাভ করে। তেইশ। আইসিডিডিআর বি এর স্লোগান কি? উত্তর, আইসিডিডিআর বি এর স্লোগান হল Knowledge for Global Life Saving Solution. চব্বিশ। রেড ক্রিসেন্ট সোসাইটির প্রবক্তা কে? উত্তর, রেড ক্রিসেন্ট সোসাইটির প্রবক্তা হেনরি ডুনান্ট। পঁচিশ।
ইউনো এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
উত্তর, ইলো এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। ছাব্বিশ।
ইউনিসেফ ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠা হয়?
উত্তর, ইউনিসেফ ইউনিসেফ উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়। সাতাশ। ইউনেস্কো এর পূর্ণরূপ কি? উত্তর, ইউনেস্কো এর পূর্ণরূপ হল United Nations Educational, Scientific and Cultural Organization.
আঠাশ। বাংলাদেশ কত সালে ইউনেস্কোর সদস্য পদ লাভ করে? উত্তর, বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে ইউনেস্কোর সদস্য পদ লাভ করে। উনত্রিশ। ইউএনএফপিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, ইউএনএফপিএ এর সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। ত্রিশ। ঢাকা প্রজেক্ট কখন চালু হয়? উত্তর, ঢাকা প্রজেক্ট এক নয় পাঁচ পাঁচ এক নয় পাঁচ ছয় অর্থ বছরে চালু হয়। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। স্বেচ্ছাসেবীদের বৈশিষ্ট্যগুলো লেখো। দুই। স্বেচ্ছাসেবী সংগঠন ও এনজিওর মধ্যে পার্থক্য লেখো। তিন। উনিশশো একষট্টি সালে স্বেচ্ছাসেবী সমাজকল্যাণ প্রতিষ্ঠা, নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশের ধারাগুলি লেখো। চার। বাংলাদেশ সরকারের অনুদান কর্মসূচি কি কি? পাঁচ। স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের কাকে বলে? ছয়। জাতীয় সমাজকল্যাণ পরিষদের লক্ষ্য উদ্দেশ্য লেখো। সাত। এনজিও বলতে কি বুঝো? আট। ক্ষুদ্র ঋণ বলতে কি বুঝো? নয়। সিআরপের কর্মসূচি উল্লেখ কর। জি। দশ। গ্রামীণ ব্যাংকের মূলনীতি কি কি? এগারো। এনজিও বিষয়ক ব্যুরো লক্ষ্য উদ্দেশ্য কি? বারো। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান সমস্যাগুলি উল্লেখ কর। তেরো। অক্সফামের কার্যক্রম লেখো। চোদ্দ। আন্তর্জাতিক রেড ক্রসের মূলনীতি কি কি? পনেরো। রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট মূল উদ্দেশ্য লেখো। ষোলো। বাংলাদেশ অ্যাকশন এইডের কার্যক্রম কি? সতেরো। বাংলাদেশ ক্রিয়াশীল জাতিসংঘের বিশেষায়িত সংস্থা নাম লেখো। আঠারো। বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা কার্যক্রম লেখো। উনিশ। বাংলাদেশ ইউনিসেফের ভূমিকা লেখো। বিশ। স্বেচ্ছাসেবিকা সমাজকর্ম কি? গো বিভাগ রচনামূলক প্রশ্নবলী। এক। স্বেচ্ছাসেবী তার সংজ্ঞা দাও। স্বেচ্ছাসেবী সংগঠন ও এনজিওর মধ্যে পার্থক্য আলোচনা কর। দুই। স্বেচ্ছাসেবী সমাজকল্যাণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টি এর প্রধান দিকগুলো আলোচনা কর। তিন। বাংলাদেশ জাতীয় সমাজকল্যাণ পরিষদের ঐতিহাসিক পটভূমি আলোচনা কর।
চার। বাংলাদেশের গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে ব্র্যাকের অবদান মূল্যায়ন কর।
পাঁচ।
ব্র্যাক কি?
ব্র্যাকের কর্মসূচিগুলো সংক্ষেপে আলোচনা কর। ছয়। স্বাস্থ্যসেবায় বাংলাদেশ বহুমূত্র সমিতির ভূমিকা আলোচনা কর। সাত।
বাংলাদেশের বেসরকারি সংস্থাগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণে এনজিও বিষয়ক ব্যুরো ভূমিকা আলোচনা কর। আট। এনজিও বিষয়ক ব্যুরো সবল ও দুর্বল দিক মূল্যায়ন কর।
নয়।
বাংলাদেশ ওয়ার্ল্ড ভিশনের কর্মসূচিসমূহ আলোচনা কর। দশ। ইউনিসেফ কি? এর লক্ষ্য ও উদ্দেশ্য কি? বাংলাদেশ ইউনিসেফের কার্যক্রম আলোচনা কর। এগারো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্দেশ্যে ও কার্যক্রম আলোচনা কর। বারো। ইউএনএফপিএ ইউএনএফপিএ কি? বাংলাদেশের কার্যক্রম তুলে ধর। তেরো। বাংলাদেশ শ্রমকল্যাণ ক্ষেত্রে ইলো এর কার্যক্রমের বর্ণনা কর। চোদ্দ। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর পরিচয় দাও। বিশ্বব্যাপী খাদ্য ও কৃষি সংস্থার কার্যক্রম বিস্তারিত আলোচনা কর। পনেরো। বাংলাদেশ ইউএনডিপির ভূমিকা মূল্যায়ন কর। ষোলো।
বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে ইউনেস্কো এর কার্যক্রম বর্ণনা কর।
সতেরো। বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংস্থার সমস্যা ও সম্ভাবনা আলোচনা কর। আঠারো। বাংলাদেশ এনজিওর সম্ভাবনা কতটুকু মূল্যায়ন কর। উনিশ। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা আলোচনা কর। বিশ। বাংলাদেশ কর্মরত স্বেচ্ছাসেবী সংস্থার সমস্যাগুলো আলোচনা কর।